শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেইশ সাত দু হাজার চব্বিশ। তো বর্তমানে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এদের মাধ্যমেই আমরা বুঝতে পারি যে সেই কোম্পানির বিজনেস কেমন করছে, বিজনেসে গ্রোথ আসছে কিনা ডিক্লাইন হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওতে দুটো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। দুটোই মার্কেটে ভীষণ পপুলার স্টক। তো একটা হচ্ছে Zensar Technology আর একটা হচ্ছে SRF লিমিটেড। তো প্রথমে দেখে নেব জেন্সার টেকনোলজির ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো এবং তার পরিপ্রেক্ষিতে মার্কেটে কীরকম রিয়াকশন দিয়েছে সেটাও দেখে নেব। তো জেন্সার টেকনোলজির একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। এই হিসাবগুলো মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে তেরোশো তিরিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল বারোশো একাশি কোটি, আর ঠিক এক বছর আগে ছিল বারোশো পঁচপান্ন কোটি। তো বারোশো একাশিটা তেরোশো তিরিশ হয়েছে কোয়ার্টারলি, বারোশো একাশিটা তেরোশো তিরিশ হয়েছে না, কোয়ার্টারলি কিন্তু তাদের ইনকাম বেড়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল বারোশো পঞ্চান্ন, বারোশো পঞ্চান্ন থেকে তেরোশো তিরিশ হয়েছে ইয়ারলি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ইনকামে গ্রোথ দেখিয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে এগারোশো কুড়ি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল হাজার তেপ্পান্ন কোটি। তো হাজার তেপ্পান্নটা এগারোশো কুড়ি হয়েছে। তো কোয়ার্টারলি তাদের খরচাও বেড়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল হাজার পঁয়তাল্লিশ কোটি। তো হাজার পঁয়তাল্লিশ, হাজার তেপ্পান্ন, এবারে এগারোশো কুড়ি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের খরচাও বেড়েছে। তো এখন এই খরচাটাকে তাদের ইনকাম থেকে বাদ দিলে তাদের প্রফিট বা লস থাকে, তো প্রফিটই রয়েছে, তাদের ইনকাম বেশি রয়েছে। তো যেটা প্রফিট বিফোর ট্যাক্স, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে তাদের যেটা প্রফিট হয়েছে দুশো নয় কোটি, আর যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো আঠাইশ কোটি, দুশো আঠাইশটা দুশো নয় হয়েছে। তাদের খরচা বেড়ে যাওয়াতে তাদের প্রফিটেবিলিটি কিন্তু কমে গিয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল দুশো দশ কোটি, তো সেখান থেকেও কিন্তু কমে গিয়েছে। তো খরচা বেড়ে যাওয়াতেই কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি, মানে রেভিনিউ বেশি থাকা সত্ত্বেও, ইনকাম বেশি থাকা সত্ত্বেও তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। দেখুন, দুশো আঠাইশ ছিল আগের কোয়ার্টারে, এখন দুশো নয় হয়েছে। দুশো দশ ছিল আগের বছরে, এবার দুশো নয় হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তাদের পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা কমে গিয়েছে। এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তাদের ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর কত টাকা ঘরে ঢোকালো, দেখুন net profit after tax for the period সেটা হচ্ছে একশো সাতান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো তিয়াত্তর কোটি। তো একশো তিয়াত্তরটা একশো সাতান্ন হয়েছে, তো বুঝতেই পারছেন কোয়ার্টারলি কমেছে, একশো তিয়াত্তরটা একশো সাতান্ন হয়েছে। আর এক বছর আগে ছিল একশো ছাপ্পান্ন, সেখান থেকে একশো সাতান্ন হয়েছে, সামান্যই গ্রোথ দেখিয়েছে, এক কোটির মতো কিন্তু তারা প্রফিটেবিলিটি বাড়িয়েছে আর কি ইয়ারলি ওয়াইজ দেখলে। তো ওভারঅল যেটা সিনারিও দেখলেন তাদের কোয়ার্টারলি তাদের ডাউন রয়েছে আর ইয়ারলি একটা ফ্ল্যাটিশ কিন্তু একটা পারফরমেন্স দিয়েছে। তো একইভাবে তাদের ইপিএসে প্রভাব পড়েছে। দেখুন এবারে যেটা ইপিএস তাদের ছয় পয়েন্ট ছিয়ানব্বই, যেটা আগের কোয়ার্টারে ছিল সাত পয়েন্ট পঁয়ষট্টি, তো সাত পয়েন্ট পঁয়ষট্টিটা ছ পয়েন্ট ছিয়ানব্বই হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল ছয় পয়েন্ট নব্বই, ছয় পয়েন্ট নব্বইটা ছয় পয়েন্ট ছিয়ানব্বই হয়েছে। তো কোয়ার্টারলি নিচে নেমেছে আর ইয়ারলি ফ্ল্যাটিশ একটু উপরে উঠেছে। তো যা সিনারিও দেখলেন তাতে কিন্তু এর যে ফিনান্সিয়াল রেজাল্ট প্রফিটই রয়েছে, কিন্তু একটা ফ্ল্যাটিশ কিন্তু ভাব রয়েছে, মানে খুব একটা ইমপ্রুভমেন্ট করেনি কোয়ার্টারলি। কোয়ার্টারলি তো তাদের ডিক্লাইনে হয়েছে। তো যেটা মার্কেট আর কি যেটা অনুমান করেছিল, এক্সপেক্ট করেছিল, সেটাও দেখে নেব। তো এই কোয়ার্টারে আর কি জেন্সার টেকনোলজির ক্ষেত্রে যেটা ইপিএস এক্সপেক্টেড ছিল সেটা হচ্ছে সাত পয়েন্ট জিরো ফাইভ, সাত পয়েন্ট জিরো পাঁচ, সেটা ছয় পয়েন্ট একানব্বই হয়েছে, সামান্য কমেছে আর কি, যেটা এক্সপেক্ট করা হয়েছিল তার চেয়ে সামান্যই আর কি, এক্সপেকটেশনের কাছাকাছি কিন্তু রয়েছে। আর রেভিনিউ যদি দেখেন, রেভিনিউটা যেটা এক্সপেক্ট করেছিল ওয়ান পয়েন্ট টু সিক্স কে কোটি আর কি, হাজার ছাব্বিশ কোটি, যেটা হাজার উনত্রিশ কোটি হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু এক্সপেকটেশনের চেয়ে একটু কিন্তু ওপরেই তাদের রেভিনিউটা এসেছে, মানে রেভিনিউটা কিন্তু বেড়েছে। তো মার্কেট কিন্তু এরকম এক্সপেকটেশন করে নেয়, আগের থেকে কিন্তু একটা ফোরকাস্ট করে নেয় যে এই কোম্পানির এরকম রেভিনিউ আসতে চলেছে, এরকম ইপিএস আসতে চলেছে, এরকম প্রফিট আসতে চলেছে। তো সেক্ষেত্রে কিন্তু তারা যেটা মার্কেটের এক্সপেকটেশন আর কি সেটাকে কিন্তু মানে বলতে গেলে পূরণ করেছে আর কি। আর যার পরিপ্রেক্ষিতে মানে এটা ফিনান্সিয়াল রেজাল্ট গতকাল বেরিয়েছিল, তো আজকের ডেটে এই রিয়াকশনটা যদি দেখেন পজিটিভই রয়েছে, প্রায় আড়াই পার্সেন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে আজকের ডেটে। সাতশো সাতষট্টি টাকায় ট্রেড করছে। ইদানিংয়ের যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে দু পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে একচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে তেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে মোটামুটি দুশো ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো যাই হোক, যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে তার পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু পজিটিভ রিয়েকশন দিয়েছে। এখন দেখে নেব আরেকটি কেমিক্যাল সেক্টরের দিগ্গজ স্টক, একেবারে প্রথম সারির স্টক এসআরএফ লিমিটেডের ফিনান্সিয়াল রেজাল্টটা, যেটা কিন্তু আজকের ডেটে বেরিয়েছে। তো সেই ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেব। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়।
তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো প্রথমে চলে যাব এর ইনকামে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে তিন হাজার চারশো উননব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার পাঁচশো তিরানব্বই কোটি। তিন হাজার পাঁচশো তিরানব্বইটা তিন হাজার চারশো উননব্বই হয়েছে। তো তিন হাজার পাঁচশোটা তিন হাজার চারশো হয়েছে। তো কোয়ার্টারলি তাদের ইনকাম কমে গিয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল তিন হাজার তিনশো পঞ্চাশ কোটি, তেত্রিশশো কোটি, তেত্রিশশো পঞ্চাশ কোটি, সেটা চৌত্রিশশো উননব্বই হয়েছে। তো ইয়ারলি কিন্তু গ্রোথ দেখিয়েছে তাদের রেভিনিউয়ে, কোয়ার্টারলি কিন্তু তাদের একটু কমে গিয়েছে তাদের ইনকাম। এখন ইনকাম দেখলেই হবে না, এক্সপেন্সটাও দেখতে হবে কেমন খরচা করেছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে সেটা হচ্ছে একত্রিশশো পঁয়তাল্লিশ কোটি টোটাল এক্সপেন্স, যেটা আগের কোয়ার্টারে ছিল একচল একত্রিশশো উনপঞ্চাশ কোটি, একত্রিশশো উনপঞ্চাশটা একত্রিশশো পঁয়তাল্লিশ হয়েছে, সামান্য কমেছে আর কি কোয়ার্টারলি দেখলে। আর ইয়ারলি দেখলে আঠাইশশো চৌষট্টি ছিল, সেখান থেকে একত্রিশশো পঁয়তাল্লিশ হয়েছে। তো ইয়ারলি কিন্তু অনেকটাই খরচা বেড়েছে, আর কোয়ার্টারলি সামান্যই কমেছে খরচা। তো এখন এই খরচাটাকে তাদের যে রেভিনিউ বা ইনকাম থেকে যদি বাদ দেওয়া যায় তবে তাদের প্রফিট বা লস থাকে, যেটা প্রফিট বিফোর ট্যাক্স। তো এই কোয়ার্টারে তাদের যেটা পিবিটি প্রফিট বিফোর ট্যাক্স সেটা হচ্ছে তিনশো তেতাল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো তেতাল্লিশ কোটি, চারশো তেতাল্লিশটা তিনশো তেতাল্লিশ হয়েছে। তো কোয়ার্টারলি অনেকটাই কিন্তু কমেছে, একশো কোটির মতো তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। পিবিটি এটা প্রফিট বিফোর ট্যাক্স, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো পঁচাশি কোটি, চারশো পঁচাশি থেকেও কিন্তু তিনশো তেতাল্লিশ হয়েছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। দেখুন চারশো তেতাল্লিশটা তিনশো তেতাল্লিশ হয়েছে কোয়ার্টারলি, আর চারশো পঁচাশিটা তিনশো তেতাল্লিশ হয়েছে কোয়ার্টার ইয়ারলি। তো দুটো ক্ষেত্রেই কিন্তু তারা মানে নিচের দিকেই নেমেছে আর কি। তো এখন ট্যাক্স দেওয়ার পর আর কি, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পর তারা কত টাকা ঘরে ঢোকালো। তো এই কোয়ার্টারে তাদের ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পর যেটা প্রফিট হয়েছে সেটা হচ্ছে দুশো বাহান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো বাইশ কোটি, চারশো বাইশটা কিন্তু একেবারে দুশো বাহান্ন হয়েছে। তো এখানে কিন্তু অনেকটাই ডিক্লাইন দেখা যাচ্ছে। এটা অবশ্য ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, মানে গত বছর তারা কিন্তু ট্যাক্স এক্সাম্পশন পেয়েছিল আর কি, যে ক্ষেত্রে তাদের প্রফিটেবিলিটি গত বছর না গত কোয়ার্টারে আর কি, যে ক্ষেত্রে কিন্তু প্রফিটেবিলিটি অনেকটাই বেশি দেখাচ্ছে। আর যেটা ঠিক এক বছর আগে ছিল তিনশো উনষাট কোটি, তিনশো উনষাটটা দুশো বাহান্ন হয়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। একইভাবে তাদের ইপিএসেও প্রভাব পড়েছে। তো দেখুন আট পয়েন্ট একান্ন যেটা ইপিএসে বার হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল চোদ্দো, চোদ্দো থেকে একেবারে আট হয়ে গিয়েছে, আর এক বছর আগে ছিল বারো। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইপিএস একেবারে কমে গিয়েছে। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দিয়েছে আর এক্সপেকটেশন কী ছিল মার্কেটে সেটাও দেখিনি। তো যেটা ইপিএস এর যেটা এক্সপেক্টেড ছিল সেটা হচ্ছে নয় পয়েন্ট তিরানব্বই, সেখান থেকে কিন্তু আট পয়েন্ট একান্ন হয়েছে, মানে চোদ্দো পার্সেন্টের মতো কিন্তু তাদের এক্সপেকটেশনের চেয়ে কম তারা পারফরমেন্স করেছে ইপিএস এর ক্ষেত্রে। আর রেভিনিউ যদি বলেন, রেভিনিউ যেটা এক্সপেক্ট করেছিল আর কি মার্কেট, সেটা তিন পয়েন্ট পঁয়ত্রিশ মানে তিন পয়েন্ট পঁয়ত্রিশ হাজার কোটি আর কি, তিন হাজার পঁয়ত্রিশ কোটি, যেটা হয়েছে তিন হাজার ছেচল্লিশ কোটি। তো এক্ষেত্রে কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে আর কি, মানে ইমপ্রুভমেন্ট বলতে কি, যেটা এক্সপেক্ট করেছিল মার্কেট আর কি, তার এক্সপেকটেশন কিন্তু পূরণ করেছে, তার চেয়ে একটু কিন্তু ভালো রেজাল্ট দিয়েছে। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে মার্কেটের যদি রিয়াকশন দেখেন, এটা আজকের ডেটে মার্কেট শেষের দিকে হয়তো মার্ক এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল, সময়টা এক্স্যাক্টটা দেখে নেওয়া হলো না। তো যাই হোক, আজকে কিন্তু সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে, চোদ্দো পয়েন্ট পঞ্চান্ন টাকার আজকে নেগেটিভিটি দেখিয়েছে। ওভারঅল মার্কেটও আজকে কিন্তু অন্য মুডে ছিল, কারণ আজকে বাজেট ছিল। তো ইদানিংয়ের যদি পারফরমেন্সও দেখেন, তখন গত এক মাসে নেগেটিভ রয়েছে, গত ছ মাসের হিসাবে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ন পার্সেন্টের মতো রিটার্ন। আর পুরো কেমিক্যাল সেক্টরটাই কিন্তু একটা আন্ডার পারফর্ম সেক্টরের মধ্যে বর্তমানে চলছে আর কি, আন্ডার পারফরমেন্সের মধ্যে চলছে। তো তেইশশো তেপ্পান্ন টাকা চলছে। তো এর যে রিয়াকশনটা আর কি, রিয়াকশনটা কিন্তু আগামীকাল ভালো করে বোঝা যাবে এই ফিনান্সিয়াল রেজাল্টের। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্ট দুটির আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।